খুব সকালবেলা যখন ঘুম থেকে উঠে দেখি বাইরে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে আর কোথাও কোনো একটা কাকপক্ষীও দেখা যাচ্ছে না, তখন আমাদের গৃহিণীদের চলে যেতে হয় রান্নাঘরে। চাইলেও আমরা পারি না সকালবেলা আর একটু সময় বেশি করে ঘুমোতে। এরকম বৃষ্টি দেখলে ইচ্ছে করে আর একটু সময় ঘুমিয়ে নেই, কিন্তু আমাদের গৃহিণীদের কি সেটা উপায় আছে বা আমাদের মায়েদের কি সেটা উপায় আছে? এত বৃষ্টির মধ্যেও কিন্তু টাইমলি রান্না করতে হয়, বাচ্চাকে ঘুম থেকে উঠিয়ে তাকে স্কুলের জন্য রেডি করাতে হয় বা তাদের নাস্তা রেডি করতে হয়। যাই হোক, আসলে আমাদের গৃহিণীদের কিন্তু এখন আর কোনো শান্তি নেই বলতে গেলে, বিশেষ করে যাদের বাচ্চারা ছোট, একদম মানে সকালবেলা হচ্ছে একদম স্কুলটা থাকে। এখন তো বেশিরভাগ বাচ্চাদের দেখা যায় আটটা সাড়ে আটটা এরকম টাইমে কিন্তু স্কুলটা থাকে। তো যাই হোক, কিছু করার নেই। আমার অলওয়েজই হচ্ছে সকালবেলা রান্না করতে হয়, যেহেতু আমার হাজব্যান্ডকে হচ্ছে লাঞ্চ বক্সটা হচ্ছে আমি সকালবেলায় রেডি করে দিই। যেহেতু রাস্তাঘাটে আসলে এত বৃষ্টি থাকে, বৃষ্টির জন্য মানে দুই পাশে এত পরিমাণে কাদা হয়ে গেছে, মানে অটোরিকশা করে যে আসবে সেটা খুবই রিস্ক হয়ে যাচ্ছে। তো এই জন্য হচ্ছে অনেক পরিমাণে জ্যামও থাকে রাস্তায়। তো আমার হচ্ছে এই কারণেই সবসময় হচ্ছে লাঞ্চ বক্সটা রেডি করে দিতে হয়, যাতে দুপুরবেলা কষ্ট করে না আসতে হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সকালবেলা উঠেই রান্নাটা করে নিচ্ছি। তো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করছি, আর এখানে হচ্ছে একটু পাঙাশ মাছ রান্না করব। তো এই মাছটা আসলে আমার কাছেও ভালোই লাগে, আর বাচ্চারা যেহেতু কাটা ছাড়া মাছটা কিন্তু খেতে বেশিরভাগ সময় স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এখানে মাছটা আমি ভেজে নিচ্ছি, আর একে একে সব মশলাগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে একটু পানি দিয়ে আমি হচ্ছে মাছটা দিয়ে দিচ্ছি। তো কি কি মশলা দিলাম সেটা দেখালাম না। বড় মাছ আমরা সবাই তো মোটামুটি রান্না করতে পারি। আর এসব মাছে হচ্ছে আমি একটু মানে আদা বাটা, রসুন বাটা এগুলো দেই, বলতে গেলে সবই দেই। তো তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে আবার একটু মানে সকালবেলা হাত ভিজাতে আসলাম বৃষ্টিতে। আসলে এত বেশি ভালো লাগে যখনই হচ্ছে এরকম বৃষ্টি হয়, আমি একটু বাইরে হাতটা দিয়ে তো এভাবে হাত ভিজাই, অনেক বেশি ভালো লাগে। আর কোথাও কোনো মানে কি বলবো, বৃষ্টির কারণে কোনো মানে একটা সাড়া শব্দ হচ্ছিল না বাইরে। তো এখানে হচ্ছে মাছটা প্রায় আমার হয়ে গেছে। তো এটা হচ্ছে সন্ধেবেলা। তো সন্ধেবেলা হচ্ছে একটু পেঁয়াজু বানিয়ে নিচ্ছি। তো এত বৃষ্টিতে কিন্তু একটু ভাজাভুজি খেতেই ভালো লাগে। আমার সব সময় হচ্ছে বৃষ্টির সময় এরকম ভাজা পোড়া খেতে ভালো লাগে, আর আমার বাচ্চারাও মোটামুটি পছন্দ করে। বিশেষ করে এই পেঁয়াজুটা তো মানে কি বলবো, সব সময় আমার প্রায় সময় হচ্ছে আমার পেঁয়াজুটা বানানো হয়।
তো এখানে হচ্ছে আমি মোটামুটি অনেকগুলোই পেঁয়াজু ভেজেছিলাম। তো আমার বাচ্চারাও হচ্ছে সস দিয়ে মানে খেতে ওরা খুব পছন্দ করে। তো আজকে হচ্ছে আসলে কি বলবো, এই ভিডিওটা কিন্তু আমার আজকের না, আরও হচ্ছে দুই তিন দিন আগের। তো সকালবেলা এরকম উঠে দেখি যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির মধ্যেও কিন্তু দেখেন বাচ্চাকে রেডি করে বাচ্চাকে স্কুলে দিয়ে আসতে হয়, বাচ্চার টিফিন রেডি করে দিতে হয়, মানে খুবই একটা পেরেশানির ভিতরে থাকতে হয়। আমাদের মায়েদের কিন্তু চাইলেও কোনো রেস্ট নেই, কিন্তু যাদের বাচ্চা কাচ্চা নেই বা যারা হচ্ছে এখন বাসায় থাকে তারা কিন্তু চাইলেই একটু ঘুমোতে পারে সকালবেলা। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।